নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি কাঁঠালের বড়া। আপনারা তো সবাই তালের বড়া খেয়েছেন, কলার বড়া খেয়েছেন, কিন্তু কাঁঠালের বড়া কি খেয়েছেন? তাহলে রেসিপিটা দেখা যাক। আমি এখানে কাঁঠাল নিয়ে নিয়েছি, কাঁঠালগুলো বীজ বের করে নিয়েছি। এটা একটা মিক্সিং জারে দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে কাঁঠালটা পেস্ট বানিয়ে নিয়েছি পুরো তালের মতো। আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। দেব চালের গুঁড়ো, আমি এতে দেব 1 কাপ পরিমাণে ময়দা, দেব অল্প পরিমাণে নুন, এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে চিনি। আমি হাফ কাপ পরিমাণে সুজি দিয়েছি। এবার এটা ভালো করে মিক্স করে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। আমি এর মধ্যে দেব অল্প পরিমাণে এলাচ গুঁড়ো, অল্প একটু নারকেল কোড়া। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে ছেড়ে দেবো। যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত এগুলো ভাজতে থাকবো।
দুই দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো এইভাবেই ভেজে নেব।